নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, krishak bandhu প্রকল্পের টাকা দু হাজার চব্বিশ সালে কবে দেবে? এখনও দু হাজার চব্বিশ সালে কোনো সিজনের টাকা ছাড়া হয়নি। দু হাজার চব্বিশ সালে প্রথম এবার খারিফ সিজনের টাকা আপনাদেরকে দেওয়া হবে। কবে দেওয়া হবে সেই ব্যাপারে বর্তমানে যেহেতু ভোট ঘোষণা হয়ে গিয়েছে, তো নতুন কি আপডেট আসছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে ক্যালেন্ডারে কৃষক বন্ধুর যে ক্যালেন্ডার, সেখানে কি বলা রয়েছে না, সিজন ওয়াইজ ক্যালেন্ডারে বছরে দুবার টাকা দেওয়া হয়, খারিফ আর রবি। খারিফের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, রবির টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো বর্তমানে কিন্তু এই মার্চ মাস চলছে, তার মানে মার্চ মাসে কোনো টাকা দেওয়ার সম্ভাবনা নেই, কারণ মার্চ মাসটা কিন্তু রবি সিজনের আন্ডারে। আর আমরা রবি সিজনের টাকা ইতিমধ্যেই দু হাজার তেইশ সালেই পেয়ে গিয়েছিলাম। তো বর্তমানে চব্বিশ সাল পড়েছে, চব্বিশ সালে কিন্তু এবার খারিফ সিজনের টাকা দেবে। আর সেই খারিফ সিজনের টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর, তার মানে এই মার্চের পরেই কিন্তু এপ্রিল শুরু হয়ে যাচ্ছে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সেই খারিফ সিজনের টাকা দিতে হবে। এবার যেহেতু আমাদের ভোটও কিন্তু এই এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই পড়ছে, ভোটটাও কিন্তু পড়ছে। আপনাদের ভোটটা উনিশে এপ্রিল থেকে পয়লা জুন এত পর্যন্ত চলবে এবং রেজাল্ট আপনাদের চৌঠা জুন গণনা হবে। এবং চৌঠা জুন ভোট গণনার পর থেকে কিন্তু নির্বাচনের যে বিধি নিষেধ সেগুলো কিন্তু উঠে যাবে। এখন কিন্তু নির্বাচনী বিধি নিষেধ মডেল কোড অফ কন্ডাক্ট, যাকে এমসিসি বলে, তো নির্বাচনের আন্ডারে সব কিছু কিন্তু ক্ষমতা চলে গেছে। এই ক্ষমতা কিন্তু থাকবে একদম চৌঠা জুন পর্যন্ত। আরেকটা বিষয় দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে আমরা যদি দু হাজার বাইশ সাল এবং তেইশ সালে খারিফ সিজনটা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকাটা কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল, সাতাশে জুন দেওয়া হয়েছিল, বাইশ সালের কথা আমরা বলছি। আর যদি আমাদেরকে তেইশ সালে দেখাই, তেইশ সালে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ সিজনের টাকাটা ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল। তার মানে আগের বছর তেইশ সালে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল, আবার তার আগের বছর কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল। এবং দু হাজার একুশ সাল কুড়ি সাল সেই সময়েও আমরা দেখেছি যে বেশিরভাগ সময় জুন মাসেই দেওয়া হয়েছিল। শুধুমাত্র ব্যতিক্রম হিসাবে তেইশ সালে আমরা দেখেছিলাম যে এপ্রিল মাসে, মানে কিছুটা আগে টাকা দিয়ে দিয়েছিল। তার মানে বেশিরভাগ সময় আমরা কি লক্ষ্য করতে পারছি, হয় জুন মাসে টাকা দিচ্ছে, নয় এপ্রিল মাসে। জুন মাসে টাকা দেওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। এর আগেও আমরা দেখেছি বেশিরভাগ সময় জুন মাসেই দিয়েছে, শুধুমাত্র দু হাজার তেইশ সালেই এপ্রিল মাসে টাকাটা দিয়েছিল। এবার দেখুন, যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে সেই কারণে কিন্তু সরকার চাইলেও খুব সহজেই টাকাটা দিতে পারবে না। আর সরকার তো নিশ্চয়ই চাইবে যে ভোটের আগে যদি আমরা কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে দিই, তার মানে কৃষকরা খুশি হবে, হ্যাঁ, কৃষকদের অনেকাংশেই ভোটটা পাবে সরকার, এরকম তো চেষ্টা করবেই নিশ্চয়ই, শাসক দল সেটাই চেষ্টা করবে। কিন্তু তার মধ্যেও বেশ কিছু বাধা রয়েছে। কীরকম বাধা রয়েছে একটু আপনাদেরকে বলছি। এই যে নির্বাচন কমিশনের আন্ডারে ক্ষমতা চলে গেল ভোট ঘোষণার পর থেকে, তখন থেকে কিন্তু নতুন নিয়ম চালু হয়ে যায়। কীরকম নিয়ম আমি একটু বোঝাচ্ছি দেখুন। এখানে বলেছে যে ক্ষমতায় থাকা দল, সেটা কেন্দ্রে হোক বা রাজ্যে বা সংশ্লিষ্ট রাজ্যেই হোক, নিশ্চিত করবে যে যে কোনো অভিযোগের জন্য কোনো কারণ দেওয়া হবে না যে তারা তার নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে এবং বিশেষ করে তার অফিসিয়াল অবস্থান ব্যবহার করেছে। এক নম্বরে বলেছে যে মন্ত্রীরা তাদের সরকারি সফরকে নির্বাচনী কাজের সাথে একত্রিত করবেন না এবং নির্বাচনী কাজের সময় সরকারি যন্ত্রপাতি বা কর্মীদের ব্যবহারও করবেন না। সরকারি বিমান, যানবাহন, যন্ত্রপাতি, কর্মীসহ সরকারি পরিবহন ক্ষমতায় থাকা দলের স্বার্থের জন্য ব্যবহার করা যাবে না। এছাড়াও আরও আপনাদেরকে আপনাদের যেটা প্রয়োজনীয় যে সকল শর্তগুলো সেগুলো আমি একটু বেছে বেছে বলার চেষ্টা করছি এখানে। তারপরে দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে, কমিশন কর্তৃক নির্বাচন ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ বিবেচনাধীন তহবিল থেকে অনুদান এছাড়াও প্রদান মঞ্জুর করবেন না। মানে টাকা দেওয়ার প্রসঙ্গটা এখানে বলা রয়েছে যে করা চলবে না। এছাড়াও বলেছে কমিশন কর্তৃক নির্বাচন ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ কোনো প্রকার আর্থিক অনুদান বা প্রতিশ্রুতি ঘোষণা করবেন না, অথবা এখানে বেসরকারি কর্মচারী ব্যতীত যে কোনো ধরনের প্রকল্প বা প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা, রাস্তা নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা ইত্যাদির কোনো প্রতিশ্রুতি প্রদান, এছাড়াও সরকার পাবলিক উদ্যোগ ইত্যাদিতে এমন কোনো অ্যাডহক নিয়োগ করা যা ক্ষমতায় থাকা দলের পক্ষে ভোটারদের প্রভাবিত করার প্রভাব ফেলতে পারে, সেই ধরনের কিছু কিন্তু করা চলবে না। তার মানে কিন্তু সরকার বেশিরভাগই কার্যকলাপ করতে পারবে না এই যে ভোট ঘোষণা হয়ে গেল এই সময়। আর আপনারা দেখেছেন বেশিরভাগ সময়ই যখন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়, সরকারি একটা অনুষ্ঠান করা হয়, সেখানে অনেক মানুষ জড়ো হয়, অনেক নেতা মন্ত্রীরা থাকে, সরকারি আমলারা আধিকারিকরা থাকে, দিয়ে সেখান থেকে টাকা রিলিজ করা হয়। কিন্তু যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে, সেগুলো কিন্তু করা অনেকটাই চাপের বিষয় থেকে যাচ্ছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে যতদিন না ভোট শেষ হচ্ছে ততদিন কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে তবে দেখুন এর মধ্যেও কিন্তু একটা ব্যাপার রয়েছে, সরকারি পদে যারা রয়েছে, মানে সরকারি কর্মচারী যারা, সেটা মন্ত্রীরা বা এমনি রাজনৈতিক বাদে মন্ত্রী, সাংসদ, হ্যাঁ নেতা মন্ত্রীরা বাদে সরকার চালায় তো আরও অনেক সরকারি আমলারা রয়েছে, মানে মুখ্য সচিব, তারপর স্বরাষ্ট্র সচিব, এরকম তো অনেক পদের রয়েছে সরকারি অফিসার লেভেলের, ঠিক আছে। তারা কিন্তু চাইলেই এই প্রকল্পের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারে, ঠিক আছে। তাদের কাছে সেই ক্ষমতা রয়েছে, তারা কিন্তু চাইলে সেই টাকা রিলিজ করতে পারে বা কোনো টাকা দেওয়ার ঘোষণা করতে পারে। যেহেতু কৃষক বন্ধু প্রকল্প একটা রানিং প্রকল্প, মানে আগে থেকেই চলে আসছে, সেহেতু সেই প্রকল্পের টাকা দিতে কোনো সমস্যা নেই। যদি চাই যে সরকারি আমলারা বা সরকারের যে সকল স্বরাষ্ট্র উপর লেভেলের যারা, যে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ওনারা যদি মনে করে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করবে, সেটা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী করা যাবে। কারণ এই কৃষক বন্ধু প্রকল্প কোনো নতুন প্রকল্প নয়, আগে থেকেই ভোট ঘোষণার আগে থেকেই চলে আসছে। সেই কারণে সরকার চাইলে কিন্তু দিতে পারবে। তবে ওই যে অনুষ্ঠান করে মুখ্যমন্ত্রী বোতাম টিপে টাকা রিলিজ করবে, ওই রকমটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার সরকারের উপরে নির্ভর করছে, সরকার যদি চায় যে সরকারি লেভেলেই টাকাটা রিলিজ করে দেবে তাহলে করে দিতেই পারে, এপ্রিল মাসে করার সম্ভাবনা তাহলে, কারণ সরকার চাইবে যে ভোটের সময় বা ভোটের আগেটাই যদি টাকাটা দেওয়া যায়। আর যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভাবে যে আমি বোতাম টিপেই টাকা দেব, সরকারি অনুষ্ঠান করেই টাকা দেব, তাহলে কিন্তু যতদিন না ভোট ঘোষণা হচ্ছে, মানে চৌঠা জুন যতদিন না হচ্ছে ততদিন টাকা ছাড়বে না। তো পুরোটাই কিন্তু নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা ওনাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের উপর, বা কৃষি দপ্তর কি ভাবছে, কি বলবে, সরকারের সঙ্গে কি আলোচনা হচ্ছে, তার উপর কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। এছাড়াও আরেকটা বিষয় রয়েছে, ভোট ঘোষণা হয়ে গেলে সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের কিন্তু ভোটের অনেক কাজ করতে হয়, তাই তাদেরও সময় পাওয়াটা অনেকটাই কিন্তু মানে সময়ের ব্যাপার রয়েছে। সে কারণে কৃষক বন্ধু টাকা পাওয়ার সম্ভাবনাটা বলতে পারেন যে ভোটের সময় বা ভোটের রেজাল্ট বেরোনোর আগে অনেকটাই চান্স কম রয়েছে। যদি টাকা দেয় ওই সময়ের মধ্যে কোনো টাকা দেওয়ার আপডেট আসে, আপনাদেরকে সেই তথ্য আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।